আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দেখাবো যে মাউসের প্রাইমারি button চেঞ্জ করে এক button আরেক পাশে নিয়ে যায় কিভাবে, সেটি আজকে আমরা দেখাবো। যে এই button বারবার চাপার কারণে বাটনটি কাজ কম করে, তাই আমরা এই বাটনের কাজ, লেফট বাটনের কাজ আমরা রাইট বাটনে নিয়ে যাব। তবে চলুন দেখি কিভাবে নিয়ে যাওয়া যায়। প্রথমে আমরা সেটিংয়ে যাব, সেটিং, তারপর এখানে ডিভাইস লেখা আছে, এখানে তারপর আছে mouse, মাউসে ক্লিক করব। তারপরে এই পাশে দেখেন এডিশনাল mouse অপশন, এখানে ক্লিক করব। এ পাশে দেখেন আমার মাউসের বাটনটা লেফট লেফট এই পাশে আছে, এখন এটা আমি রাইটের এই পাশে নিয়ে আসব। এটা কিভাবে? এখানে button কনফিগারেশনে টিক মার্ক দিলে এটা আমার এই পাশে চলে আসবে, এই দেখেন। তারপর এখানে আমরা অ্যাপ্লাই করে দিব, আমাদের কাজ হয়ে গেছে। দেখেন।